হাই, আমি মহোরম বগুড়ার ছোল। তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কিছু কথা বলতে চাই। সেটা হলো কি যে 2025 সালে যদি আমার কথার মাঝে কি বা কোনো মানুষের সাথে খারাপে যদি কোনো কারো কাছে যদি ভুল ত্রুটি করে থাকি, তে নিজ ছোট ভাই মনে করে মাফ করে দেবেন। আর থাকলো 2026 সাল, নতুন বছরের নতুন শুভেচ্ছা, সবার প্রতি ভালোবাসা রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে এই কামনাই করি। আর আমি যদি কারো কাছে ভুল ত্রুটি করে থাকি তাহলে নিজ মনে করে মাফ করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।